গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখান।
দর্শক দেখেন ঘটনা কিন্তু একটা ঘটে গেছে। দেখেন এই নারী ট্রাফিকে সার্জেন্ট ধরছে কিন্তু এক বাইরে, দেখেন কি করে।
আপনি দাঁড়াতে কইছেন, আপনি কথা বুঝেন না?
আপনি স্টুডেন্ট, আপনি গাড়ি বাইরে দিলেন কি লিগা?
আপনি আমার গাড়ির মধ্যে তুলে দেন কেন?
আপনার গাড়ির গাড়ির হ্যাঁ, আমার বাসায় এই জায়গায়, আমি যামু বাজার, আমার হেলমেট লাগে।
আপনার হেলমেট কই? আপনার হেলমেট কই? আপনার বাসায় এই জায়গায় কই বাজারে যান? আপনি যদি পুশ আপ করতে যান তাহলে হেলমেট মাথায় দিয়ে যাইতে হইব। আপনি দেশের পরিস্থিতি বুঝেন না?
দেশের পরিস্থিতি তো পুশ আপ করতে গেলে
আপনার গায়ের উপর গায়ের উপর গাড়ি তুলে দেন, আপনার সাহস কত বড়?
আপনি আমার গাড়ির ভিতরে হাত দিয়েছেন কি লিগা?
তা আপনি কথা শুনেন না, আমার গায়ের উপর গাড়ি তুলে দিয়েছেন, আপনার বাড়ি দেবো না কি করব?
আপনার গায়ের উপর আমি গাড়ি উঠাই দিছি?
দেননি, আমি দাঁড়াইতে বলছি না আপনারে।
আপনি সরেন।
আপনি আবার কই যান? এই দাঁড়ান,
সরেন সরেন সরেন, আবার গাড়ি সরেন আপনি।
এই গাড়ি ছাড়তে কইছেন, আপনার গাড়ি ছাড়েন।
গাড়ি ছাড়তে
আপনি শুনেন না?
তার কিন্তু মাথায় হেলমেট নেই, অথচ তার কিন্তু বড় বড় কথা।
রাব ব্যবহার করতেছেন কেন? রাব ব্যবহার কি করতেছেন?
আপনি কথা বুঝেন না, আমার গায়ের মধ্যে গাড়ি তুলে দিতেছে।
কি কইতাছে উনি? উনি কি কইতাছে?
উনি বলতেছে আমার হেলমেট কই? আমার বাসা।
ছাত্রছাত্রী ভাইরা কি আমাদের জন্য কি কোনো ক্ষতি করেছে? তারা তো নিঃস্বার্থভাবে রাস্তায় যে এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, যাতে আমাদের নিরাপত্তা থাকে, আমাদের যাতে নিরাপত্তা ভালো হয়, সে কারণে কিন্তু তারা রাস্তায় নেমেছে। তাদের কি কোনো প্রয়োজন ছিল না? তাদের কি কোনো অর্থবিত্ত দিয়ে সাহায্য করছে কেউ? কেউ না। অথচ তাদের পাশে থাকতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। আর সে যে তারা যে যৌতুক দাবি করতেছে এটা তো ভুল না, এটা তো সঠিক।
বাড়ির কাছে এজন্য হেলমেট।
অবশ্যই দেখেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
আর আপনার গাড়ি চালান, আপনার লাইসেন্স কই? লাইসেন্স কই আপনার?
আর কথা শুনে না।
এগুলো কি বাজার করতে হলে কি লাগবো?
বাজার করতে হলে লাগবো না। আপনার সাহস কত গায়ে
তারা নিরাপত্তার স্বার্থে আমাদের জন্য কাজ করছে। আর এই মানুষটির ব্যবহারগুলো দেখবেন।
তাই দেখে তো আপনি হেলমেট নিয়ে আসেন।
শেষ পরিণতি কি হয় অবশ্যই কিন্তু দেখবেন, শেষে কিন্তু মজা আছে।
গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখাও, গাড়ির লাইসেন্স দেখাও।
আরে ভাই
চাবি মানে চাবি তুমি পরে।
গাড়ির লাইসেন্স দেখাও, দেখাই দেখো লাইসেন্স আছে নাকি? লাইসেন্স দেখান।
ওই যে আপু কি কয়?
দেখেন তার কত বড় বড় গলা।
লাইসেন্স আপু বাসায় রাখছি।
তো বাসায় রেখে আইছেন, হেলমেট নাই।
সে এখান থেকে এখানে যাবে, তার হেলমেট লাগবে না, তার লাইসেন্স লাগবে না। একটু দেখেন শেষ পর্যন্ত কি হয়।
গাড়িটা আপনার না?
গাড়ি আমার না, তুমি
চুরি করে লইছেন, ডাইরেক্ট চুরি করে লইছেন। এখন যদি আমি কই
আরে ভাই আমার গাড়ির কাগজ
আজকে ফান্দে পড়ে গেছে বাবা, আজকে কানতেই হবে।
বাসায় কাগজপাতি রাইখা আইছেন, বাসায় গাড়ি রাখবেন।
মানুষ ধরতো যে আপনি এই গাড়িটা চুরি করে নিয়ে আইছেন, এটা প্রমাণ কি যে আপনার গাড়ি?
ভাই এটা আমার গাড়ি।
আপনার কাছে
দেখেন
অবশ্যই প্রমাণ।
কি প্রমাণ?
আপনি আবার গাড়ি নিয়ে যান কেন? আপনি গাড়ি থেকে নামেন।
চাবিটা দেন।
আপনি লাইসেন্স দেখায়।
শেষে কিন্তু দারুণ মজা আছে প্রিয় দর্শক, দেখবেন শেষ পর্যন্ত।
লাইসেন্স হেলমেট করতেছেন ভাই, আমি তো কইতাছি এগুলো আমার আছে ভাই।
আপনি গাড়ি থেকে নামেন।
দেশের যে পরিস্থিতি দেখতেছেন তো আপনার সাথে আমার তো
ভাই, দেখতেছি।
দেখছেন
খারাপ ব্যবহার করে লাভ নাই ভাই, আমরা তো ছাত্র, আমরা তো কোনো বিএনপি না আওয়ামী লীগ না, আমরা তো কিছু না, আমরা ছাত্র, আমরা তো চাই জনগণের সেবা করার জন্য, ঠিক আছে?
আপনি গাড়ি থেকে নামেন।
এটা তো আপনার বুঝতে হবে।
আপনার ভালো লাগে আমরা বলতাছি আপনার হেলমেট
তাহলে
কতটুকু বোকা দেখেন, কতটুকু বোকা।
আপনি গাড়ি থেকে নামেন তো আপনার কি ছাড়বো? আপনি কথা বুঝেন না?
আপনার পানিশমেন্ট।
গাড়িতে নামেন, গাড়ি থেকে নামেন, তাড়াতাড়ি গাড়ি থেকে নামেন, নামেন। আপনার শাস্তি আছে।
গাড়ি সাইড করে দিবেন।
লাইসেন্সও নাই, কিন্তু বড় বড় কথা কম নাই তার।
হ্যামলেট ছাড়া
আমাদের ছাত্রছাত্রীর ভাই বোনেরা আমাদের জন্যই তো কষ্ট করতেছে, রাত দিন পরিশ্রম করতেছে, কিন্তু আমাদের জন্যই, আমাদের নিরাপত্তার স্বার্থে আমাদের ভালো কিছু করতেছে।
এখানেই থাক, আর যায় না। তার শাস্তি একটা আমাদের সাথে কাজ করবা, কাজ করেন।
আর তাদের সাথে যদি খারাপ আচরণ করা হয় তাহলে কি হতে পারে বলেন?
এই আঙ্গলগে এখন কাজ করতে হইব, ঠিক আছে? আরেকটা গাড়ি, হ্যাঁ আরেকটা যতক্ষণ না গাড়ি আসতেছে আপনি আমাদের সাথে কাজ করতে হইব, ট্রাফিকের কাজ করতে হইব, ঠিক আছে?
দেখেন,
দেখবেন কি কষ্ট ট্রাফিকের কাজ করা।
ভাই গাড়ি তো
সব সরাইতে হইব, আপনি একলা সরাবেন, আমরা বসে থাকবো। আজকে আপনি সব রাখবেন সবগুলো।
দেখতে থাকুন, ভালো লাগবে লাস্টে।
চলেন চলেন চলেন।
আর ভাই কইেন নাই ভাই, বিষয়টা হলো আমি হেলমেট পরে আসি নাই, এই জন্য ম্যাডামে বাড়ি দিয়ে দেখেন আমার এই আয়নাটা ভেঙে গেছে।
বিষয় ভাই, বিষয়টা কি?
আপনার দেখা এই যে
এ আমি আগে আপনারে বাড়ি দিছি, আমি
এ মিয়া আপনি তো
আজকে রেহাই নাই,
কি আগে আপনারে বাড়ি দিছি? আগে আপনি আগে আমারে আমার গাড়ি গায়ের উপর তুইলা দিছেন।
ট্রাফিক আর এর ট্রাফিকের দায়িত্ব দিছে,
আমি আপনারে গাড়ি আগে গাড়িতে বাড়ি দেই না আগে।
খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
এই যে ভাইয়া শুনেন, আমি আগে তারে বাড়ি দেই নাই, তাই আগে আমার গায়ের উপর
এখন কেন?
এই আচ্ছা এই শুনেন,
গাড়ি তুইলা দিছে।
রাইট কে দিছে? আরে রাইট কে দিছে?
আচ্ছা আপনার শোনেন, আপনারা তো খামাখা বাড়ি দিছে না, আপনি তার সামনে তিরিং বিরিং করতেছেন দেখে এরকম করতেছেন, গায়ের উপর উড়াই দিতেছেন গাড়ি।
আমার গায়ের উপর আগে গাড়ি তুইলা দিছেন দেখে আপনার ওখানে বাড়ি মারছি, নাহলে আপনি তো থামতেন না। আমার গায়ের উপর দিয়ে আপনি তুইলা দিয়ে চইলা যাইতাছিলেন।
আপনার তো প্রথমে গিয়া বাড়ি মারে নাই, আপনার জিজ্ঞাসা আপনার হেলমেটটা কই না
আপনি তার উপর গাড়ি উঠাই দিচ্ছেন যে
ভাই আমি তো বলছি আমার বাসায় এই জায়গায় হেলমেট নিয়ে আসি নাই,
দেওয়ার কারণে আপনি তিরিং বিরিং করছেন, তিরিং বিরিং করছেন দেখে আপনার এই হেলমেটে বাড়ি দিছে।
বাসায় এই জায়গায় দেখে হেলমেট আনবেন, এটা কোনো কথা?
হ্যাঁ আচ্ছা যেটা তুই বাড়ি দেই।
হেলমেটে বাড়ি দিছে, এটা হেলমেট।
এখন আপনারা কাজ করবেন, এটা হলো মূল কথা। আপনি।
কেমন লাগলে কিন্তু অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে বেশি করে দেখার সুযোগ করে দিবেন। আপনার নিকটবর্তী যতগুলো মানুষ আসে প্রত্যেকটি ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিবেন, তো তারা দেখতে পায় এবং তাদের শিক্ষণীয় মূল্য।